নিখোঁজ ব্যবসায়ীকে মাটির নিচ থেকে উদ্ধার করল পুলিশ। অবিশ্বাস্য হলেও সত্যি ঘটনা। 5 দিন ধরে নিখোঁজ থাকার পর মাটি খুঁড়ে বের করা হলো ব্যবসায়ীকে। এই ঘটনা রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। জানা যায়, গত 5 দিন ধরে নিখোঁজ ছিলেন মুর্শিদাবাদের ভরতপুর থানার অন্তর্গত রাধাপাড়া গ্রামের বাসিন্দা রাহিদুল ইসলাম। পেশায় ছিলেন সবজি ব্যবসায়ী। রহস্যজনকভাবে গত 19শে জুন রাত থেকে নিখোঁজ ছিলেন তিনি। 20 জুন ভরতপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয় পরিবারের তরফে।
19 তারিখ রাত থেকে নিখোঁজ ছিল, 9টা 8:50 থেকে। যখন খোঁজাখুঁজি করে আমার মা তখন জানতে পারে যে বাড়িতে আসেনি, রাত সারা রাত হয়ে গেছে। সকালবেলায় তারপরের দিন আমাদের রাত 2টো থেকে আমার মা কান্নাকাটি শুরু করে এবং খোঁজ করতেও শুরু করে। খোঁজ করার পরে জানা যায় যে ও বাড়িতে নেই। তারপরে সবাই যে যা এরকম পেরেছে সে সেরকম বলেছে হয়তো বাইরে চলে গেছে, আধার কার্ড ভোটার কার্ড সঙ্গে ছিল, সেই জন্য সবাই বলেছে যে সাথে করে নিয়ে গেছে, হয়তো বাইরে চলে গেছে। বাইরে চলে যাওয়ার পরে আমরা একটু সবাই মিলে তাও খোঁজাখুঁজি করেছি। মিসিং ডায়েরি করার পর একজনকে পুলিশ তদন্ত করে দেখেছে, তার ফোন রেকর্ডিং করে দেখেছে, দেখার পরে তাকে তুলে নিয়ে গেছে পুলিশ। অভিযোগ হয়েছে শুক্রবারের দিন 20 তারিখে, 24 ঘন্টা যাওয়ার পরে মিসিং ডায়েরি চালু হয়। তারপরে শুক্রবারের দিন, শনিবারের দিন তো শুক্রবারের দিনকে জুতোটা মাঠের মধ্যে পাওয়া যায়। যে শনিবারের দিন যে জুতোটা পরে আমার দাদা বাড়ি থেকে বেরিয়ে গেছে সেই জুতো মাঠে পাওয়া গেছে। ওটা জানার পর পুলিশ এসেছিলো, পুলিশ এসে সেখানে তদন্ত করে গেছে, দেখে চলে গেছে। ব্যবসা করতো, ওর নিজস্ব একটা দোকান ছিল, মুরগির দোকান ছিল, আর সবজিও বিক্রি করতো, চাষবাস করতো, সব রকম করতো। আমরা চাই আমার দাদাকে যেভাবে মেরেছে ওর ফাঁসি ছাড়া আমরা আর কিচ্ছু চাই না। একটাই কথা, ও শাস্তি চাই। যেই মেরেছে ও শাস্তি চাই। যে যে ছিল, ও তো একা মারেনি ওখানে, ওখানে আমার দাদাকে অনেক রকম করে মারা হয়েছে, তার জন্য সব কটা শাস্তি চাই আমরা। আমার নাম সালমা বেগম, আমি ওনার ছোট বোন।
পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে। সোমবার রাতে জিগর শেখ ও আফসার শেখ নামে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। শুরু হয় জিজ্ঞাসাবাদ। তদন্তে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। ধৃতদের বয়ানের ভিত্তিতে উদ্ঘাটন হয় রহস্যের। জানা যায়, 19শে জুন রাতেই শ্বাসরোধ করে ধারালো অস্ত্র দিয়ে খুন করে ঝিকরা গ্রামে মাটির নিচে দেহ পুঁতে দেওয়া হয়েছিল রহিদুল ইসলামকে। পরবর্তীতে পুলিশ অভিযুক্তদের সঙ্গে নিয়ে মাটির নিচ থেকে উদ্ধার করে ব্যবসায়ীর মৃতদেহ। তবে এই ঘটনার সঙ্গে আর কেউ যুক্ত আছে কিনা সে বিষয়ে এখনো জানা যায়নি। এ বিষয়ে মৃতের স্ত্রী ঠিক কি জানিয়েছে শুনুন।
ঘটনাটা বৃহস্পতিবার রাত 9টার দিকে বাড়ি এসছে। বাড়ি থেকে আবার ওকে ফোন করে কেউ ডেকেছে, কে ফোন করেছে সেটা বলতে পারবো না। দিয়ে সেই ফোনে ও বাইরে চলে যায়, দিয়ে আর বাড়ি আসেনি।
ঘটনা কবে ঘটেছে এটা?
বৃহস্পতিবার রাত 9টায়।
তারপরে কি জানতে পারলেন?
জানতে পারলাম আমরা এখন পুলিশের মাধ্যমে জানতে পারলাম।
কে বা কারা খুন করেছিল আপনার স্বামীকে?
আমাদের গ্রামের পাশে বাড়ি, আমি পাড়ারই।
জানি না কী কারণে মেরেছে।
জানতে পারেননি?
কোনো শত্রুতা ছিল না ওদের সঙ্গে।
ব্যবসায়িক কি কোনো রকম ছিল আপনার স্বামী তো
না, কারোর সঙ্গে কোনো লেনা দেনা নেই। আমার স্বামীর নাম রহিদুল ইসলাম।
আর যারা মেরেছে তাদের কি নাম?
তাদের নাম একটা আমি তো জানি না, শুধু ওই ছেলে, একটা ছেলের নাম জানি, জিগর।
মানে কি কারণ বলে কিছু জানতে পারছেন না?
না।
আপনার কি নাম?
আমার নাম সারজিনা খাতুন।